Motu Patlu game, Motu Patlu game দেখছেন আপনারা, মটু পাটলো গেইম। গরম গরম সিঙ্গারা দেখেন, গরম গরম সিঙ্গারা কীভাবে খাচ্ছে। মোটু সিঙ্গারার জন্য পাগল। দেখেন সিঙ্গারার পিছনে পড়েছে। এই দেখেন সিঙ্গারার পিছনে ছুটে পড়েছে মোটু অ্যান্ড পাটলু। এই যে নতুন গেম দেখছেন, এই গেমটা হচ্ছে মটু পাটলো গেম। দেখেন কার শক্তি বেশি। সিঙ্গারা দেখার জন্য মোটু পাগল হয়ে যায়, সিঙ্গারা দেখলেও মোটু পাগল হয়ে যায়। আসলে তাই হিসাবের কথা। দেখো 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 কিটা করে। হ্যাঁ হ্যাঁ, কিন্তু এই সিঙ্গারা দেখলে আসলে মোটু পাটলু বেড়া লাগি যায়। ও দেখো সিঙ্গারা ফালাই যাচ্ছে, অনেকদিন খাইতো। দেখো রাইকস ও রাইকস, সিঙ্গারা কোন ফেলাইছে, কোন খাবার লাগবো তার আবার। দেখো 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 কিতা করে কার্টুন। দেখেন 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 সিঙ্গারা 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 সিঙ্গারা। ও দেখো কিতা করে ন। ও রাস্তা মোটু দিব ছুটাইয়া বাদে সিঙ্গারা খাওয়ার লাগি। সিঙ্গারা সিঙ্গারা সিঙ্গারা। দেখেন মোটু কি করে, মোটু কি করে। এই সর্বনাশ সর্বনাশ, মোটু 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 সিঙ্গারা পিছনে রয়ে গেছে। শেষ, এই টাইম দিয়ে দিলিসুন। এখন আর পর্ব দেখবো আমরা। এই পর্ব মাঝে দেখবো কিতা করেন টাইম। এক পর্ব আমরা দেখা শেষ, দুই নম্বর পর্ব দেখো কিতা করে মোটুই। আ জোরসে বলো, জোরসে বলো, জোরসে বলো, জোরসে বলো মোটু মোটু মোটু, জোরসে বলো মোটু। এই দেখো কিতা করে মোটু, মোটু কিতা করে। মোটু ছাড়া তো রাস্তা ক্লিয়ার হইতো নাই। হ্যাঁ ঠিক, মোটু ছাড়া রাস্তা ক্লিয়ার হইতো নাই, কারণ মোটুই তো সিঙ্গারা সমস্যা রাস্তাত রয়েছে যেগুলা কিন্তু ভাই খাইতেইব। ও দেখো, ও দেখো গরম গরম সিঙ্গারা সমোসা। মোটু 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 পিছনে ডটকা জটকা মনে হয় গেছে গিয়ে, আগে গেছে গিয়ে। আয় ডটকা জটকা, হ্যাঁ মোটু না ছাড়া রাস্তা ক্লিয়ার হইতো নাই, আমরা দেখতে পারলাম। শেষ, দুই নম্বর আমরা উইন হয়ে গেছি। মোটু সিঙ্গারা খাইয়া উইন হয়ে গেছি। তিন নম্বর গেম দেখো আমরা কিতা করা যায়। মোটু দেখা যায়, দেখা যায় মোটু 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 কার্টুনের ভিতরে সিঙ্গারা সমোসা সে খাইয়া এখন কিতা করে দেখো দেখো, এ তো খাঙ্গল খাঙ্গল মোটু। পিছনে ফেলাইছে, ওখানে খাওয়া লাগি যায়। ও দেখো, ও দেখো, ও দেখো, দেখো দেখো, তার এগুন লাগবো, খাওয়া লাগবো। এমন রাক্ষস রাক্ষস, এগুন খাওয়াও লাগে তার। হ্যাঁ এখন দেখো ভাই মোটুর কিতা অবস্থা। খাইতে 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 এখানে টাস করে ফাটিয়া মরবো মোটু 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 motu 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 হো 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 হো। দেখা যাক মোটু কি করে, কিছুই তো করতে পারে না। ও মোটু মোটু রে, ও মোটু মোটু রে, মোটু ও মোটু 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 পাটলু কি জোড়ি, ও হো হো হো, মোটু আর পাটলু।